দাও, হ্যাঁ ছেড়ে দাও।
সত্যি আমি কিন্তু পালাই দেবো।
তো আমাদের প্লেনটা এখনই ল্যান্ড করবে, ল্যান্ড করবে না, টেক অফ করবে।
আমরা উড়াবো হচ্ছে একটা মানে প্লেন উড়াবো, ছোট প্লেন সব থেকে। আর আমরা চলে এসেছি বিশাল মাঠে এই জন্য। তো দেখি প্লেনটা কীরকম কি ওড়ে, তাহলে আমরা একটু উড়ানোর চেষ্টা করি।
উপরে ধরো তাহলে, এখন উপর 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 আর উপর, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভয় লাগে। ছেড়ে দেবো সত্যি আমি কিন্তু পালাই দেবো।
তো আমাদের প্ল্যানটা ক্রাশ করেছো। এটা ধরো, মাথার উপরে ধরো, মাথার উপরে ধরো, সোজা করে ধরো।
ছেড়ে দেবো? হ্যাঁ
এখন কি করবে? হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দেবো, আমি কিন্তু পালাবো।
ছেড়ে দাও, ছেড়ে দিয়ে চলে যাও। দেখো এখন কোথায়, স্টিল ক্রাশ।
আবার
সোজা করে ধরো। আমরা কি উড়াতে এসেছি কিন্তু উঠতেছে না।
তোমার জন্যই তো।
দেখি প্লেনটা কি হয়েছে বুঝতেছি না। তো প্লেনটা নিয়ে আমরা দাঁড়ায় আছি অনেকক্ষণ, কিন্তু প্লেনের কোনো তো আকাশে ওঠার তো কোনো, এত সুন্দর ওয়েদারে প্লেনটা উড়াতে না পেরে মনটা অনেক খারাপ লাগতেছে। আসলে বুঝতে পারতেছি না প্লেনের কি সমস্যা, কি চার্জ কমে গেছে হয়তো। আমাদের চার্জ নাই, চার্জ নাই।
চার্জ নাই বাবা, বাসায় যে চার্জ বিকালে বেরোবো না। এই ছায়ায় আয়, ছায়ায় আয়, প্রচন্ড রোদ আর গরম।
তো উড়াতে পারলাম না, আমরা এখন বাসায় চলে।
আমরা তো প্লেনটা উড়াতে পারলাম না, দেখি আবার নেক্সট টাইম এসে চেষ্টা করবো।
অজি আয়।
কিন্তু এদেরকে দমায় আজকে রোদে বসা কেন? তুই কি শুকাচ্ছিস নাকি রোদে?
ঠিক আছে।
তাড়াতাড়ি আয়।